না রে, মাইক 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 মাইক। কোথায় গেলা? কোথায় গেলা? বাজার কি লাগবে বলো? শালা ঠসুক ঠসিক নিয়ে শালা সংসার করা, শালা কিচ্ছু না শুনে না কি করে, বেলা হয়ে গেল। কই গো, কিছু শুনলো? শুনতে পাচ্ছ? আরে শালা কে রে ভাই, কে রে? এই মরে গেল নাকি রে?
দুষ্ট ছেলে বাড়ি নীরব যায় সকাল থেকে দুপুর আমার দুটি কাটে নুপুর দুই একটা
কোথায় গেলা? বাজার কি লাগবে বলো?
দুটি কাটে নুপুর দুই একটা
শুনতে পাচ্ছ? আরে শালা কে রে ভাই, কে রে? এই মরে গেল নাকি রে?
বিরিয়ানি খাইনি, বেশি রুচি চাই।
এই মরে গেল নাকি রে? শালা মুশকিল ব্যাপার রে শালা, এত শালা কানে কম শুনে শালা।
কি ব্যাপার, তুমি বাজার যাবে না?
বাজার কি লাগবে বলো?
যাবে না, বাজার লাগবে তো।
তখন থেকে আমি চিল্লাচ্ছি যে বাজার কি লাগবে, তুমি শুনতে পাচ্ছ না নাকি? বাজার কি লাগবে কি?
ঘি? ঘি কি করবা? ঘি আমার লাগবে না।
এরে শালা ঘি না ঘি না, বাজার কি লাগবে কি?
দিন দিন এত মোটা হয়ে যাচ্ছ, পেটে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ঘি কি করবা?
আরে শালা, আরে ঘি না রে শালা, শালাকে মেরে একবার ঠিক করে দেবো। বলছি না শালা কি কি লাগবে, শালা বলছি কি আর শুনছে ঘি।
ও কি লাগবে বাজার বলছো?
আরে শালি, এতক্ষণে ঠোঁট নড়েছে তারপরে তুমি বুঝতে পারছো, তার আগে শুনতে পাও না। তা যাও, দাঁড়িয়ে থাকলে কেন? ব্যাগটা নিয়ে আসো আর টাকা।
কি কি বললা?
আরে টাকা টাকা, আরে শালা ব্যাগ আর টাকা।
বিড়বিড় করে বলে, কিছুই শুনতে পাই না।
এই শালির বেটির সাথে বিয়ে করে আমার আমার সারা জীবনটা সারা শেষ হয়ে গেল। শালা কানে না শুনে শালা শুধু বেশি বেশি শালা শুনে, আরামজাদি শালা কোথাকার শালা। এর থেকে আমার আব্বা টাব্বা টাব্বার সঙ্গে শালা বিয়ে করা ভালো ছিল। শালা হারামজাদা কোথাকার শালা ঠসি, যখন শালা মুখ নড়িয়ে বলি তখন শালা ঠিক শুনতে পায়। শালা মা ঠাসি, শালা বাবা ঠসি, শালা কেমন শেষ করে দিল শালা হারামজাদা।
তুলে কথা বলবে না।
ও এখন তো শুনতেই পাবা, শালা খারাপ কথা বললে ঠিক শুনে যায়, কেন ভালো কথা তোমার কানে ঢোকে না?
বা দাঁড়াও, এ নাও।
দাও। চিরামুড়ি আছে না নিব? চিরামুড়ি আছে না নিব?
কি জিরা লাগবে না, জিরা আছে,
আরে শালা জিরা না চিরা, চিরা
জিরা আছে বলছি।
এ চিরা চিরা, ভালো চিরা যেটা খাই।
ও কালো জিরা, কালো জিরা আমার লাগবে না, সোমবার নিয়ে আসো।
আরে শালা চিরা চিরা একে নিয়ে যে আমি কি করি? শালাকে বলি একটা শুনে আর একটা। শালিকে বলি ভালো চিরা, শুনে কালো জিরা। কি যে করি ও শালা রে।
শুধু আমার উপর খ্যাচ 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 করো, ভালো করে বললেই তো হয়, আমি কি ঠসি? এই না না এখন না, আরে এখন না, রাতে।
তুমি আরে শালা তোকে রোমান্স করতে রে, এদিকে আয়। শোন।
আরে রাতে রাতে।
আরে শালি রে, শোন, চিরা চিরা।
ও চিরা।
ও তোমার সাথে কথা বলতে গেলে আমার মাইক লাগবে, মাইক।
বাইক, বাইক কি করবা?
ওরে ভগবান রে, আরে বাইক না রে, মাইক মাইক।
বাইক কি করবা? তোমার মুরাদ আছে বাইক কিনার?
ওরে বাইক না রে, মাইক মাইক। ওরে ভগবান, আমাকে তুমি তুলে নাও, আমাকে তুমি তুলে নাও।
বাইকের কথা বললেই তোমার মাথায় রাগ উঠে যায়। আমার শখ নাই যে বাইকে করে ঘুরবো।
আরে বাইক না রে, মাইক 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 মাইক।
ও মাই,
হ্যাঁ মাইক। কথা বলে আমার ভুল হয়েছে শালা, আমি বাজার যাই শালা, শেষ করে দিলাম আমার জীবনটা একবারে।
ও আজকে তো সোমবার, বাজারে গেছে, মাছ যদি নিয়ে নেয় ফোন করে বলে দিই। হ্যালো, আজকে মাছ নিও না জানো, সোমবার আজকে।
হ্যাঁ না মাছ কেন নিব? আরে আমি জানি না আজকে সোমবার। আরে স্পিকারে দাও ফোন, স্পিকারে দাও,
ও তুমিও ঠোসা হয়ে গেছো নাকি? বলো।
স্পিকারে দাও ফোন, স্পিকারে দাও।
ফোন ধরে নিয়ে বসে থাকে, ফোন করার কথা বলে না।
কি যে বলি, স্পিকারে দাও ফোনটা, স্পিকার দাও।
আরে জোরে বলো, জোরে।
হ্যাঁ আমি চলে আসছি, রাখ রাখ শালি, হ্যাঁ। আর তোমাকে চিৎকার করতে হবে না, তুমি আর একটু জোরে চিল্লালে রথবাড়ির লোক শুনতে পাবে। ফোনটা স্পিকার দিতে বলছি, তুমি শুনতে পাও না? হ্যাঁ
সারাক্ষণ যে কি কিট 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 করে বলে, আস্তে আস্তে আমি কিছু শুনে পাই না। তুমি একটা ভালো ডাক্তার দেখাও, সারাক্ষণ তুমি বিড় বিড়।
আমাকে মাথার ডাক্তার দেখাতে হবে না, তোকে পাগলা গারদে রেখে আসবো, পাগলা গারদে। আমি পাগলিক নিয়ে সংসার করছি। এই চুপ, একটা কথা বলবি না, হারাম সারা কাছে ঘরে তুই সারা হারাম।